নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মাটন বিরিয়ানি। আজ জামাই ষষ্ঠী, সেই উপলক্ষে আমি খুব সহজে কিভাবে মাটন বিরিয়ানি করা যায় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা প্রত্যেকেই হয়তো জানেন কিভাবে করতে হয় বিরিয়ানি, তবুও আমি একদম সহজ ভাবে আর খুব কম তেল মশলা দিয়ে আমি আজকের বিরিয়ানিটা বানিয়েছি। এই যে দেখুন, এখানে আমি মাটন ধুয়ে রেখেছি খুব ভালো করে। চাল নিয়ে নিয়েছি এই বাটির 3 বাটি দেরাদুন রাইস। 4-5 বার জল পাল্টে পাল্টে চালটাকে খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে মাটনটা রয়েছে, মাটনটা আমি এবারে ম্যারিনেট করে নেব। তো প্রথমেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম হলুদ পাউডার, আর দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার। 1 থেকে 1.5 চামচ মতন ব্ল্যাক পেপার দিয়েছি ম্যারিনেশনের সময়, পরে আবারও দেব। আর দিয়ে দিলাম 5-6 চামচ টক দই। খুব ভালো করে এবারে আমি মাংসটা ম্যারিনেট করে নেব। খুব ভালো করে মাংসটাকে মশলাগুলো দিয়ে আমি মাখিয়ে নিলাম হাত দিয়ে। এরপর ঢাকা চাপা দিয়ে আমি আধ ঘন্টা থেকে 45 মিনিট সময় পর্যন্ত ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এদিকে আমি রাইস কুকারে ভাতটা করে নেব। তো এই বাটির আমি 3 বাটি চাল নিয়েছি, তো 3 বাটি আমি জল দিয়ে দিলাম। যেহেতু ভাতটা আমি পুরোপুরি কুক করব না, 80% কুক করব, সেই কারণে জলটা কম দিলাম। তেজপাতা দিয়ে দিলাম 3টে, আর দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জৈত্রী, সাজিরা, সামরিচ, গোলমরিচ, সমস্ত কিছু আছে এর মধ্যে দিয়ে দিলাম। আর চালটাও যে ভিজিয়ে রেখেছিলাম আমি, চালটাকেও ওর মধ্যে দিয়ে দিলাম। ভাতটা আপনারা হাঁড়িতেও করতে পারেন, আমি রাইস কুকারে করে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম কেওড়া ওয়াটার, রোজ ওয়াটার আর ভিনিগার, এক ছিপি করে আমি 3টে দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেব হোয়াইট অয়েল, খুবই ছোট চামচটা, এই চামচের 2 স্পুন আমি দিলাম। আর দিয়ে দেব 2 স্পুন ঘি।
যেহেতু আমি এই রান্নাটায় খুব বেশি পরিমাণ ঘি ইউজ করব না, সে কারণে ভাতের মধ্যেও আমি খানিকটা ঘি অ্যাড করে দিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, নাড়িয়ে দিলাম একটু, আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটাও দিয়ে আমি নাড়িয়ে ঢাকা চাপা দিয়ে ওটাকে হতে দিলাম। এদিকে আমি বিরিয়ানির একটা মশলা বানিয়ে নেব। এখানে সমস্ত গোটা মশলা আছে, 5-6টা এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে 2 স্পুন করে আমি দিলাম। আর দেব সামরিচ 1 স্পুন মতন, সাজিরা 1 স্পুন মতন, কালো গোলমরিচ দিয়ে দেব 1 স্পুন। সমস্ত কিছু শুকনো একটু নাড়াচাড়া করে নেব। করে এটার একটা মশলা আমি মিক্সিতে পেস্ট করে নেব, গুঁড়ো করে নেব। মিক্সিতে মশলাটা গুঁড়ো করে নিলাম। এদিকে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম মাটনটা, এটা কুকারে সিটি দিয়ে নেব। দুটো সিটি প্রথমে আমি দিয়ে নেব, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি 4 টেবিল স্পুন সাদা তেল অ্যাড করে দিলাম, আর দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। তো তারপরে আমি পেঁয়াজ বেরেস্তার জন্য যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম ওটাকে বেরেস্তা বানিয়ে নিলাম। তো পেঁয়াজটা আমি বেরেস্তা হয়ে গেছে, তো কড়াইয়ের এক সাইডে আমি রেখে দিলাম যাতে তেলটা ঝরে যায়। তেলটা ঝরে গেলে আমি বেরেস্তাটা একটা পাত্রে তুলে নিয়েছি, আর আলুগুলো ফ্রাই করব সেই বেরেস্তা ভাজার তেলেই আলুটা আমি অ্যাড করে দিলাম। তাতে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। দিয়ে আমি আলুটাকে মিনিট 4-5 সময় ধরে ফ্রাই করে নিচ্ছি। তাতে কিন্তু আলুর ভেতরে বেশ নুনটা ঢুকবে, ভালো হবে। এরপর আলুটাকেও আমি একটু ভাপিয়ে নেব। এই যে দেখুন, ওই তেলের মধ্যেই আমি কিন্তু আবারও ফোড়নে দিয়ে দিলাম 3টে তেজপাতা আর কিছু গোটা গরম মশলা। তাতে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়ত্রীর পাপড়ি, সামরিচ, সাজিরে, কালো গোলমরিচ, সমস্ত কিছু দিয়ে আমি একটু গরম করে নিলাম। আর ফোড়নটার বেশ সুন্দর যখন ফ্লেভার বেরিয়েছে, তারপরেই আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাকেও একটু গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিচ্ছি। এরপরে এখানে একটা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট বানিয়েছি, সেটাকেও আমি অ্যাড করে দিলাম। এরপরে আমি এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিলাম red chilli powder 1 teaspoon, Kashmiri মির্চ 1 টিস্পুন, মিট মশলা 1 টিস্পুন আর ব্ল্যাক পেপার 1 টিস্পুন। সব কিছুই আমি মাটন ম্যারিনেটের সময় দিয়েছিলাম, আবারও একটুখানি অল্প অল্প করে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। আর মশলার বাটিটা ধুয়েও আমি সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম যাতে মশলাটা কড়াইয়ের তলায় লেগে না যায়। আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। এই যে দেখুন, মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। 1 টিস্পুন ঘিও অ্যাড করে দিলাম। যত বেশি কষানো হবে মশলা তত বেশি কিন্তু এর টেস্ট ভালো হবে। এই যে দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে। আর এদিকে আলুটাও কিন্তু আমার অনেকটাই কুক হয়ে গেছে। এরপরে আমি যে মাটনটা সেদ্ধ করে রেখেছি সেটা ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
আবারও খুব ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি সমস্ত মশলার সাথে। এদিকে দেখুন ভাতটাও কিন্তু আমার রাইস কুকারে 80% কুক হয়ে গেছে, আর মাংসটাও কষানো হয়ে গেছে। আর মাংস সেদ্ধের যে স্টকটা ছিল সেটা আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। এইভাবে করলে কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এরপর আমি সেদ্ধ করে নেওয়া আলুটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে মিনিট 2-3 একটু কুক করে নেব। এরপরে আমার সব কিছু সাজানোর পালা। তো আমি কুকারেই করে নিচ্ছি, কুকারে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমার সব কিছুই প্রায় 80% কুক হয়ে গেছে। তো এরপর আমি আলুটা দিয়ে দিলাম, তারপরে আমি ভাতটাও দিয়ে দেব। এইভাবে যদি আপনারা না বানিয়ে থাকেন অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো এই যে আমি ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটাও ওপর থেকে ছড়িয়ে দিলাম। অল্প অল্প করে ছড়িয়ে দিতে হবে সব কিছুই। এর ওপরে আমি ভাতটা দিয়ে দিচ্ছি। একটু ঘিও দিয়ে দিলাম 1 টিস্পুন মতন, আবার গুঁড়ো মশলাটাও দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি, আবারও ভাত দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত কিছু এক এক করে সাজিয়ে আমি দিয়ে দিচ্ছি। ওপরে মাংসটাও দিয়ে দিলাম।
এরপরে আবারও ভাত দিয়ে দেব, তার উপরে আবারও সমস্ত রকম মশলা সব কিছু অ্যাড করে ঢাকা চাপা দিয়ে একটা সিটি দিলেই তৈরি হয়ে যাবে আমার মাটন বিরিয়ানি। তাহলে আমার আজকের এই সহজ পদ্ধতিতে মাটন বিরিয়ানি রান্না কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, ঘিও দিয়ে দিলাম, ওপর থেকে কেওড়া জল, রোজ ওয়াটার সমস্ত কিছু দিয়ে ঢাকা চাপা দিয়ে একটা সিটি দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে আমার মাটন বিরিয়ানি। আর এই যে দেখুন রায়তা, আর এখানে রয়েছে মাটন কষা। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন, আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এই হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক।